আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো আমার সেই কোচিং, চায়না কোচিং মুরগির বাচ্চা, যে তিন তারিখে যে মুরগিগুলো কিনে আনা হয়েছিল সেই বাচ্চা, সেই মুরগির বাচ্চাগুলো আর কি। তা বাচ্চা আটটা ডিম দিয়ে দেশি মুরগির নিচে আর কি দিয়ে ওমে দিছিলাম। এখন সে আটটা ডিমই থেকেই আটটা বাচ্চাই বের হয়েছে, একটা ডিমও নষ্ট হয় নাই মাশাল্লাহ। আল্লাহ দিলে বাচ্চাগুলো সুস্থ আছে এখন। এই এই মুরগির বাচ্চা আর কি, এই এই সেই কোচিং মুরগি। এই মুরগিগুলা প্রতিদিনই ডিম পারে, ডিমগুলো মানে যে মিস করে না, প্রত্যেক দিনই ডিম দেয়। ডিমে মনে করেন যে ডিমে কোনো না পারার মতো একদিন মিস দিব এই ধরনের কোনো কিছু না, প্রতিদিনই ডিম দেয় এরা। তাই মার্শাল্লাহ প্রত্যেকটা ডিমই জমাইছে, জমায় বাচ্চা বের হয়ে গেছে, একটা ডিমও মিস দেয় না এরা। তা যদি কারো এই বাচ্চাগুলো নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই কমেন্ট করবেন। এগুলো দেশি মুরগি, এদের নিচে দিয়ে আর কি বাচ্চাগুলো তোলা হয়েছে, এদের এরা ওম দিয়েছে আর কি ডিমগুলা। এখন আমার কাছে রেডি ডিমও আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই লক করবেন, নাম্বারটা দেওয়া থাকবে, সমস্যা নাই। হুম তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমি এখানে বিরতি দিচ্ছি, আশা করি সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।